হাই এভরিওয়ান, হাজার হাজার,লক্ষ লক্ষ ইংরেজি বানান শেখার জন্য তোমাকে জাস্ট এই চারটা এক্সাম্পল খুব ভালো করে দেখতে হবে। আজকের ক্লাসে আমি চারটা এক্সাম্পল নিয়ে আলোচনা করেছি। চারটা এক্সাম্পল থেকে আমরা অনেক নতুন নতুন ট্রিক্স শিখতে পারবো এবং এই চারটা এক্সাম্পল তোমাকে 4000 এর বেশি শব্দ নিজে তৈরি করতে শিখিয়ে দেবে। যেমন দেখো ল্যাঙ্গুয়েজ, একে আমরা ইংরেজিতে কিভাবে লিখব? একে ইংরেজিতে লেখার আগে আমরা একে ভেঙে নেব। যেমন দেখো লো, লোয়ের জন্য লো, জফলা আঁকা এ, এর জন্য ওয়ে জফলা আঁকা এ হয়, তাই এ। তারপরে এখানে অনেস্কার আর গোয়ে হস্যু আছে, তাই অনেস্কার। তারপরে গো, গোয়ের জন্য গো, আর হস্যুকার এর জন্য হস্যৌ। তারপরে এজ, এজকে ভাঙেনি কেন? কারণ আমরা জানি এজ হলো ওয়ার্ড প্যাটার্ন, আমরা জানি ওয়ার্ড প্যাটার্নকে ভাঙতে হয় না, তাই একে আমি ভাঙিনি। তোমরাও যদি এভাবে ভাঙতে শিখে যাও তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি জীবনে কোনোদিনও বানান ভুল করবে না। চলো এবার এর জন্য উচ্চারণ করি। লো, লো এর জন্য কি ইউজ করব? এল। তারপরে জফলা আঁকা এ, এর জন্য আমরা কি ইউজ করে থাকি? এ, এ এর জন্য এ ইউজ করি। নেক্সট অনেস্কার, অনেস্কারের জন্য আমরা শুধু এন ইউজ করি, শুধু এন, এন জি না কিন্তু, শুধু এন, পরিষ্কার। তারপরে গো, গোয়ের জন্য জি, গোয়ের জন্য জি ইউজ হই। নেক্সট হস্যৌ, হস্যবের জন্য ডবল ও হই এবং ইউ হই, কোনটা ইউজ করব? এখানে আমরা প্রথমে ডবল ও ইউজ করি, তারপরে দেখছি এটা ঠিক না ভুল। নেক্সট এজ, এজ হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, কোনো ওয়ার্ডের শেষে এজ দেখতে পেলে AGE age, এটা আমরা ইউজ করে দেব। ওই 31টি ওয়ার্ড প্যাটার্নে আমি এটা বলে এসেছি, তাই এখানে এজ হয়ে গেল। নেক্সট এবার এখানে দেখো ডবল ও, এর ক্ষেত্রে মনে রাখবে কোনো ওয়ার্ডে যদি হস্যও পাও তাহলে এর জন্য ডবল ও হবে না ইউ হবে সেটা নির্ধারিত করবে তার পরের ওয়ার্ড। যেমন দেখো ডবল ও এর পরে কি আছে? এ। ডবল ও এর পরে যদি কোনো ভাওয়েল থাকে তাহলে ইউ হবে। এখানে দেখো ডবল ও এর পরে ভাওয়েল এ আছে, এ থাকার জন্য এখানে ডবল ও হয়নি, এখানে ইউ হয়েছে। এর জায়গায় যদি কোনো কনসোনেন্ট থাকতো তাহলে ডবল ও হয়ে যেত। পরিষ্কার? এটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট আরিথমেটিক, একে আমরা কি করে উচ্চারণ করব? সিম্পল ব্যাপার, প্রথমে ভেঙে নেব। এখানে দেখো আ আর রো, আর একে একসাথে রাখলাম, কেন বলছি। নেক্সট রোয়ে হস্তি আছে, হস্তিকারের জন্য হস্যই ইউজ হই, তাই হস্যই। থ, থয়ের জন্য থ। তারপরে মো, মোয়ের জন্য মো, মোয়ে একার আছে, একার জন্য এ ইউজ হই, তাই এ। টো, টোয়ের জন্য টো, আর টোয়ে হস্তি, হস্তিকারের জন্য হস্যই, আর কো, কোয়ের জন্য কো। চলো এবার বানান করি। আর বাংলা ওয়ার্ডকে ইংরেজিতে লিখতে গিয়ে যদি আর পাও, আর এর জন্য এ আর ইউজ করে দেবে।
এ আর। কিন্তু এখানে অনেকের কোশ্চিন হতে পারে যে কেন ই আর, এটাও তো আর সাউন্ড হয়, এটা কেন ইউজ হয়নি? আমি বলে এসেছি কোনো ওয়ার্ডের শুরুতে যদি আ থাকে আয়ের জন্য এ হই, তাই এখানে এ আর আর এটা ইউজ করলাম। নেক্সট, হস্য এর জন্য আই হই, আমরা সবাই জানি। থো, থো এর জন্য টি এইচ, টি এইচ, থো এর জন্য টি এইচ হই, সবাই বুঝতে পারছো তো? নেক্সট, মো, মোয়ের জন্য এম হই, মোয়ের জন্য এম। নেক্সট, এরপরে দেখো এ, এ এর জন্য আমরা কি ইউজ করে থাকি? এ এর জন্য ই ইউজ হই, এ বা একার এর জন্য ই ইউজ হই। টো, টো এর জন্য টি, টো এর জন্য টি। নেক্সট, হস্যই, হস্যইয়ের জন্য আই, হস্যই, হস্যইয়ের জন্য হস্যইটাই আমাদের হস্তিকার হয়ে যায়, তাই এর জন্য আই। তারপরে কো, কো এর জন্য সি হই এবং কে হই, কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে মনে রাখবে যদি পরপর দুটো ভাওয়েলের পর কো আসে তাহলে কে ইউজ হই, বা একটা কনসোনেন্ট এর পর যদি কো আসে তাহলে কে ইউজ হই। এখানে দেখো একটা ভাওয়েল আছে আই, শেষ ওয়ার্ড I, I vowel আছে, আর ভাওয়েলের পরে যদি একটি ভাওয়েলের পরে কো ইউজ হয় তখন আমরা সি ইউজ করব। এখানে দেখো আই একটি ভাওয়েল আছে এবং এর পরে যেহেতু কো আসছে তাই এখানে সি ইউজ হলো। পরিষ্কার? সি এর আগে যদি দুটি ভাওয়েল থাকতো তাহলে কে হতো, বা একটি কনসোনেন্ট থাকতো তাহলে কে হতো। যেহেতু সি এর আগে I vowel তাই সি হয়েছে। তাহলে এটা কি হলো? আরিথমেটিক মানে পাটিগণিত। নেক্সট, ডিউরেবল, ডিউরেবল। চলো একেও আমরা প্রথমে ভেঙে নেব। Do, do এর জন্য ডো, ডোয়ে হস্তিকার আছে, হস্তিকার আর হস্যৌ এর জন্য ইউ। কোনো ওয়ার্ডে যদি ইউ পাও তাহলে তাদেরকে একসাথে রেখে দেবে। নেক্সট রো, রো এর জন্য রো, একার এর জন্য এ, আর পড়ে রইল বল মানে এ বল। একে দেখো আমরা একসাথে রাখলাম কেন? কারণ এটা ওয়ার্ড প্যাটার্ন, 31টি ওয়ার্ড প্যাটার্নে বলা আছে কোনো শব্দের শেষে যদি আমরা এবল পাই তার জন্য ABLE able এরকম ইউজ করব, তাই একে আমরা একসাথে রাখলাম। পরিষ্কার? চলো এবার বানান করি। Do, do এর জন্য আমরা কি ইউজ করি? ডি। তারপরে ইউ। বাংলা ওয়ার্ডে যদি কোনো শব্দে ইউ দেখতে পাও, ইউ এর জন্য শুধু ইউ, শুধু ইউ এরকম সাউন্ড ইউজ করবে। আমরা এর ক্ষেত্রে ভেঙে ভেঙে ইউজ করতে যাব না, কারণ বাংলা ওয়ার্ডে যদি আমরা ইউ পাই এর জন্য শুধু you use করতে হবে। এটাকে ভালো করে মাইন্ডে গেঁথে রাখো। নেক্সট রো, রো এর জন্য আর হই, রো এর জন্য আর। তারপরে কি আছে? তারপরে পড়ে রইল এ বল, এটা ওয়ার্ড প্যাটার্ন, এর উচ্চারণ হয় ABLE able, তাই এদেরকে আমরা একসাথে বসিয়ে দেব। এদেরকে অনেকে ভুল করে ভেঙে ভেঙে উচ্চারণ করতে যায়, তাই তারা ইংরেজি বাংলা থেকে ইংরেজি লিখতে গিয়ে ভুল করে। এখানে দেখো এবল এর জন্য ABLE able হয়ে গেল। তাহলে আমাদের বানান কমপ্লিট। পুরোটা বানান কি দাঁড়ালো? ডিউরেবল।
ডিউরেবল। আমরা যদি এভাবে বানান করি তাহলে জীবনে কোনোদিনও ভুল করব না। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব এভাবে বানান করতে। নেক্সট, স্নাচ। এই ছোট্ট ওয়ার্ডটিকে বানান করতে গিয়ে 100 জনের মধ্যে 90 জন ভুল করে। চলো তাহলে একে আমরা প্রথমে ভেঙে নিই। দন্ত সয়ে নয়ে এর জন্য দন্ত সয়ে ন রেখে দিলাম। জফলা আঁকা আছে এর জন্য এ ইউজ হই, তাই এ, চো এর জন্য চো। চলো এবার আমরা একে উচ্চারণ করি। যেমন দন্ত সো আর নো আছে, দন্ত সো এর জন্য এস আর দন্ত ন এর জন্য এন, এস এন, এটা যুক্তক্ষর হয়ে যায়। এটা আমি ব্লেন্ডিং ওয়ার্ডে বলে এসেছি। এবার ওয়ে জফলা আঁকা এ এর জন্য এ ইউজ হই। নেক্সট চো, চো এর জন্য সিএইচ, চো এর জন্য সিএইচ। কিন্তু আমরা এখানেই ভুল করি, এখানে চোয়ের জন্য সিএইচ হবে না। আমি বলে এসেছি কোনো ওয়ার্ডের শেষে যদি চো পাও এবং ওয়ার্ডটির মধ্যে যদি একটি মাত্র ভাওয়েল থাকে তখন সেই চোয়ের জন্য টিসিএইচ হবে। আমি এটা বলেছি, ভালো করে মনে করে দেখো। এখানে দেখো একটি মাত্র ভাওয়েল এ আছে এবং শেষে চো পাচ্ছি, তাই টিসিএইচ ইউজ হয়েছে। পরিষ্কার? এখানেই অনেকে ভুল করে। তাহলে এর উচ্চারণটা কী দাঁড়ালো? স্নাচ। এখানে টি সাইলেন্ট, আমরা জানি টি এর পরে সিএইচ থাকলে টি সাইলেন্ট, তাই এখানে টি এর উচ্চারণ হচ্ছে না। SNACH, snatch. পরিষ্কার? এই ছোট্ট ওয়ার্ডটিতে আমরা ভুল করি। কোথায় ভুল করি? এই সাইলেন্ট লেটার টি এ ভুল করি, টি দেই না, তাই মারাত্মক লেভেলের ভুল হয়ে যায়। তাহলে আজকের ক্লাসে 4টি এক্সাম্পল নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে অনেক নতুন নতুন জিনিস কভার করলাম। তোমরা ক্লাসটি মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এই 4টি এক্সাম্পল থেকে তোমরা 4000 এর বেশি এক্সাম্পল নিজে তৈরি করতে পারবা এবং বানান লিখতে গিয়ে কখনো ভুল করবা না। জাস্ট এই একটা টেকনিক বা এই একটা ট্রিক্স মাথায় রাখো। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।